মাত্র 100-200টা ভিউজ এলে কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল থেকে ইনকাম করার সুযোগ। তোমরা এই ব্যাপারটা অনেকেই জানো না, তোমরা মনে করো চ্যানেল মনিটাইজ হলে কিন্তু ইনকাম করা যায়, বাট না, চ্যানেল মনিটাইজ হওয়ার আগে কিন্তু তোমরা 100-200টা ভিউজ হলে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। তোমরা দেখবে তোমাদের ভিডিওতে 100টা ভিউজ কমপ্লিট হয়ে গেলে অ্যাড প্লে হয়, কখনো সামনে বা প্রথম দিকে, কখনো বা শেষের দিকে অ্যাড কিন্তু প্লে হয়। সেই যে অ্যাডটা হচ্ছে, সেই অ্যাড থেকে কিন্তু একটা রেভিনিউ জেনারেট হচ্ছে। সেই রেভিনিউটা তোমরা কোথায় দেখতে পাবে বা সেই রেভিনিউটা যে জেনারেট হচ্ছে, তোমরা কি সেই টাকাটা পাবে না পাবে না? তো তোমাদেরকে একটু বলবো আজকের এই ভিডিওতে উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ইউটিউবে মাত্র 100টা ভিউজ কমপ্লিট হলে কিন্তু তোমরা টাকা জেনারেট করতে পারছো, সেটা অ্যাডস এর মাধ্যমে কিন্তু হচ্ছে। তো তোমরা ব্যাপারটা মনে করে থাকো, ইউটিউবে 100টা ভিউজ এলে যখন আমরা ইনকাম করতে পারছি, তাহলে আমরা টাকাটা কিভাবে পাবো? তো তোমাদেরকে আগে একটু ক্লিয়ার করে দিই, ইউটিউবে কিন্তু 100টা ভিউজ এলে হয়তো ইনকাম হচ্ছে, কিন্তু সেই টাকাটা তোমরা পাবে চ্যানেল মনিটাইজ হওয়ার পর। তোমাদেরকে ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে, half monetization or full monetization, যে কোনো একটা কমপ্লিট করতে পারলে কিন্তু তোমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবে। তোমরা চ্যানেল প্রথম দিন থেকেই ইনকাম শুরু হয়ে যাচ্ছে, আর সেই ইনকামটা পুরোপুরি ইউটিউব নিয়ে নিচ্ছে। তোমাদের প্রথম দিন থেকেই যে ভিডিও আপলোড দিচ্ছ, সেই ভিডিওটা আপলোড দেওয়ার পর কত ভিউজ হচ্ছে বা কত ইনকাম হচ্ছে তোমরা কি জানো? তোমরা জানো না, সেটা তোমাদেরকে আজকের ভিডিওতেই দেখাবো। তো চলো আমার ফোন স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে চলে গিয়ে আমি চলে যাচ্ছি কমিউনিটি অপশনটা। কমিউনিটি অপশনটায় গিয়ে আমি তোমাদেরকে একটা চ্যানেল নিয়ে দেখাবো, ঠিক আছে? তো চ্যানেলে আমি আগে এখান থেকে ভিউ ওয়ালে চলে যাচ্ছি। ভিউ ওয়ালে গিয়ে তো আগে আমি দেখি কয়েকটা চ্যানেল নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমি এখান থেকে এই চ্যানেলটা ক্লিক করছি। অনেক সুন্দর ভিডিও আপু, পাশে থাকবেন, ওকে। তো এই চ্যানেলটা নিয়ে নিচ্ছি, চ্যানেলটার নাম হচ্ছে মুন্নি শিকদার 20, ওকে 20। তো ভিউ চ্যানেলে চলে যাচ্ছি। ভিউ চ্যানেলে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত, 113, আর 49 কিন্তু ভিডিও আপলোড দিয়েছে। আচ্ছা, চ্যানেলটা কবে ক্রিয়েট করেছে সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চ্যানেলটা ক্রিয়েট করেছে হচ্ছে 26শে জুলাই 2025, বেশি দিন হয়নি, জুলাই আগস্ট সেপ্টেম্বর, অলরেডি মানে এক মাস সামথিং কিছু দিন হয়েছে। তো এই দেখি এখানে কি লিখেছে, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে মূলত একটি লাইভ ভিডিও চ্যানেল, আচ্ছা মানে লাইফস্টাইল ভিডিও কিন্তু দেখানো হয়, ব্লগ দেখানো হয়। তো অলরেডি কিন্তু 49 ভিডিও আপলোড দিয়েছে, তার মধ্যে কটা লং ভিডিও, 1 2 3 4 5 6টা কিন্তু লং ভিডিও আর বাকি শর্টস ভিডিও দিয়েছে, ঠিক আছে? মানে তুলনামূলক বেশি শর্টস ভিডিও দিয়েছে। তো তোমাদেরকে একটু বলে রাখি, একটা চ্যানেলে লং আর শর্টস ভিডিও কিন্তু দেওয়া যাবে না, মানে সেম চ্যানেলে লং আর শর্টস ভিডিও তোমরা দিলে দেখতে পাবে কোনোটাতেই ভিউজ আসবে না।
আগেকার যারা যারা বড় বড় ক্রিয়েটার্স আছে তারা কিন্তু করতো, তাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। বাট এখন 2025 সাল বা 2024 সাল থেকে এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে একটা চ্যানেলে যদি তুমি শর্টস আর লং আপলোড দাও, প্রপার ভাবে কোনোটাতেই ভিউজ আসবে না। তাই প্রথম দিন থেকে আমি তোমাদেরকে বলে আসছি, যারা নতুন চ্যানেল তৈরি করছো তারা চেষ্টা করবে যে কোনো একটার উপর ফোকাস করতে, লং হলে লং, শর্টস হলে শর্টস, ঠিক আছে? তাহলে তোমাদের ভালোভাবে ভিউজটা কিন্তু তোমরা গ্রো করতে পারবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে। চ্যানেলটা তো মাত্র 1 মাস কিছুদিন হয়েছে, চ্যানেলটা থেকে কত টাকা ইনকাম হয়েছে। তোমাদের কি মনে হয় চ্যানেলটা থেকে ইনকাম হয়েছে? ইনকাম কিন্তু হয়েছে, কত টাকা হয়েছে সেটা এবার তোমাদেরকে দেখাবো। তো এখানে থ্রি ডট অপশনটা ক্লিক করছি, থ্রি ডট অপশনটা ক্লিক করার পর এখান থেকে শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করে নিচ্ছি চ্যানেলটার লিঙ্ক কপি করলাম। ওকে, এবার ব্যাক করে চলে যাচ্ছি ওয়াই টুল অ্যাপ্লিকেশনে। যারা এখন অব্দি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করোনি তোমরা কিন্তু ইনস্টল করে নিতে পারো, YTOOL। ওকে, এখানে গিয়ে আমি পেস্ট করছি লিঙ্কটা, করে গো করে দিচ্ছি। গো করার পর তোমরা দেখতে পাবে এই চ্যানেলে কত টাকা ইনকাম হয়েছে, চ্যানেলে কি কি ডিটেলস আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই চ্যানেলটা দেখো, টোটাল ভিউজ আছে 21,695, ঠিক আছে? আর 113টা সাবস্ক্রাইবার যেটা তোমাদেরকে বললাম। এবার তোমাদেরকে দেখাই চ্যানেলটা কতদিন হয়েছে। এই দেখো 1 মাস 10 দিন হয়েছে চ্যানেলটার বয়স। মাত্র 1 মাস 10 দিন একটা চ্যানেল ক্রিয়েট করে কত টাকা ইনকাম করতে পারে, তোমাদের কি ধারণা আছে? যদি ধারণা থাকে কমেন্ট সেকশনে জানিও। তো চলো এবার তোমাদেরকে বলি, এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে estimated total earning by channel. এই চ্যানেলটা একটা ভিডিও দিয়ে কত টাকা ইনকাম করছে। এবার তোমাদেরকে বলি average earning per video, per video প্রত্যেকটা ভিডিও থেকে পার $1 করে ইনকাম করছে। $1 মানে 85 টাকা, এখন যে রেট চলছে ডলার রেট 85। ওকে, তো এবার দেখো টোটাল এস্টিমেটেড রেভিনিউ কত লেখা আছে, এই দেখো টোটাল এস্টিমেটেড আর্নিং হচ্ছে $51, মানে $51 কিন্তু অলরেডি এই চ্যানেলটা ইনকাম করে ফেলেছে 1 মাস 10 দিনের চ্যানেল। তো এই 1 মাস 10 দিনে $51 মিনস কত টাকা হয় তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি এখান থেকে ক্যালকুলেটরটা ক্লিক করছি, 51 × 85 কত হচ্ছে 4335 টাকা অলরেডি এই চ্যানেলটা থেকে ইনকাম হয়ে গেছে। তাহলে নতুন চ্যানেল যদি 4335 টাকা ইনকাম করে ফেলতে পারে মাত্র 49 ভিডিও দিয়ে, ঠিক আছে? তোমাদেরকে এবার দেখাচ্ছি যে ভিডিওগুলোতে আমি চলে যাচ্ছি ডিরেক্টলি, ভিডিওগুলোতে কিরকম ভিউজ এসছে তোমাকে দেখাই। দেখো লং ভিডিওতে কত ভিউজ এসছে ভালো করে একটু যদি ফলো করো, 13টা, 80টা, 29টা, 108টা, 108টা দেখতে পাচ্ছ তো, 100টা ভিউজ ক্রস করেছে। তারপর এখানে কত রয়েছে 45 আর নিচে 68, মানে একটা ভিডিও কিন্তু 100টা ক্রস করেছে, সব ভিডিও কিন্তু 100 ক্রস করেনি। এবার আমি শর্টসে গিয়ে তোমাদেরকে দেখি শর্টস এর ভিউজ কত। দেখো 570, 1K, 100, 200, 700, তার মানে শর্টসে বেশিরভাগ কিন্তু 100 ক্রস করে গেছে, তার মানে কি শর্টস থেকেও কিন্তু ইনকাম হচ্ছে এই চ্যানেলটাতে, ঠিক আছে? $51 মানে এই এক মাসের চ্যানেল ধরে নিই, 1 মাস 10 দিনের চ্যানেলে যদি 3-4 হাজার টাকা ইনকাম করে ফেলে, 4300 টাকা। তাহলে তোমরা ওয়েট কেন করছো? তোমরা কন্টেন্ট দাও, ভালো ভালো কন্টেন্ট দাও। আজকে তোমার ভিডিওতে 100টা ভিউজ আসছে, কালকে তোমার ভিডিওতে 200টা আসবে, পরের দিন তোমাদের 300টা আসবে। এইভাবে তোমাদের ভিডিওতে ভিউজ কিন্তু গ্রো করবে। আর যদি তোমরা ভিডিও না দাও তাহলে তোমাদের ভিউজ আসবে না। প্রথম দিন ধরো 100টা এলে তোমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, বাট তোমাদের এই 100টা ভিউজ থেকে ইনকাম হচ্ছে। এই চ্যানেলটা এখন 4000 টাকা মাত্র 1 মাসে ইনকাম হয়ে গেছে। আর তোমরা মনে করো যে না আমরা ভিডিও দেবো না, ভিডিও দিয়ে কি হবে, মাত্র 150 এরকম ভিউজ আসছে, বাট ইনকাম হবে, সেটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এই ইনকামটা তখনই তোমরা দেখতে পাবে যখন তোমাদের চ্যানেলটা মনিটাইজড হবে। ওকে, ইয়া ফুল মনিটাইজ বা হাফ মনিটাইজ, ক্রাইটেরিয়া কমপ্লিট করলে তোমরা টাকাটা হাতে পাবে, তখন তোমরা বুঝতে পারবে যে চ্যানেল থেকে ইনকাম হচ্ছে, বাট তার আগে তোমরা কিন্তু বুঝতে পারো না। তো এবার তোমাদেরকে বলি, এই যে টাকাটা তাহলে তোমরা যে দেখতে পাচ্ছ সেই টাকাটা কে নিচ্ছে? এই টাকাটা পুরোপুরি ইউটিউবই কিন্তু নিয়ে নিচ্ছে, পুরো পার্সেন্টেজ এখন ইউটিউব নিয়ে নিচ্ছে, কারণ এই চ্যানেলটা এখনো ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারেনি। ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারলে এই চ্যানেলের সাথে মানে ইউটিউবের সাথে কিন্তু পার্টনারশিপে ডিল করছে, তখন ইউটিউব আর এই চ্যানেলটা মিলে কিন্তু সেই টাকাটা শেয়ারে নিয়ে নেবে। বুঝতে পারছো? তাহলে এই যে টাকাটা, তখন কি এই টাকাটা পাবে না? এই টাকাটা পাবে না। তখন যে টাকাটা ইনকাম হবে, নতুন ভিডিও দেবে, নতুন ভিডিও থেকে কিন্তু তখন টাকাগুলো ইনকাম হবে। এই যে ভিডিওগুলো দিচ্ছে এই টাকার পুরোটা ইউটিউব নিচ্ছে, আর এটা থেকে যে ওয়াচ টাইমটা পাচ্ছে সেই ওয়াচ টাইমে ক্রাইটেরিয়া কমপ্লিট হচ্ছে। বুঝতে পারছো? তো নেক্সট নতুন যে ভিডিও দেবে সেই ভিডিও থেকে ইনকাম হবে। আবার ধরো পুরোনো ভিডিও থেকে যদি ভিউজ আসেন তখনও, তাহলে কিন্তু সেই ভিডিও থেকেও ইনকাম করতে পারবে। তো তোমরা ওয়েট না করে ভালো কন্টেন্ট রেডি করো, রেডি করে ভিডিওটা আপলোড দাও। সেটা শর্টস ক্রিয়েটার হতে পারে বা লং ক্রিয়েটার হতে পারে, ওয়েট করো না। ওকে, তো চলো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। একটা শর্ট চ্যানেল, একটা লং চ্যানেল, যে কোনো চ্যানেল হোক ইনকাম হচ্ছে জাস্ট মাত্র 1 মাসের চ্যানেলে 4000 টাকা ইনকাম, ভাবতে পারা যায়? তো যাই হোক, তোমরাও ভালো কন্টেন্ট দাও আর তোমরাও ইনকাম করতে শুরু করো ক্রাইটেরিয়া কমপ্লিট করে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা এখন অব্দি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ওয়ান ধামাকেদার কন্টেন্ট নিয়ে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো।